রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি চতুর্বিংশতি অধ্যায়, কর্দমুনির বৈরাগ্য। শ্লোক 21। গতে শতধৃতৌ সত্য কর্দমস্তেন চোদিত ইয়ো তুদিতম সদুহিত্রিয় পাদাৎ বিশ্ব সিজাম তত। অনুবাদ। এ বিদুর, ব্রহ্মার প্রস্থানের পর তার নির্দেশ অনুসারে কর্দমমুনি বিশ্বের প্রজাস্রষ্টা সেই নয়জন মহর্ষিদের তার নয়টি কন্যা সম্প্রদান করেছিলেন। শ্লোক 22 ও 23। মরীচয়ে কলাম প্রাদাত অনুসূয়াম অত অত্রয়ে শ্রদ্ধাম অঙ্গিরসে অয়চ্ছত পুলস্তায় অবির্ভুবম পুলহায় গতিম যুক্তাম ক্রতবে চ ক্রিয়াম সতীম কেতিম চ ভৃগবে অয়চ্ছত বশিষ্ঠায় অপি অরুন্ধতীম। অনুবাদ। কর্দমুনি মরীচিকে কলা, অত্রিকে অনুসূয়া, অঙ্গিরাকে শ্রদ্ধা এবং পুলস্ত্যকে অবির্ভু নামক কন্যা দান করেছিলেন। পুলহকে গতি, ক্রতুকে পতিব্রতা ক্রিয়া, ভৃগুকে খ্যাতি এবং বশিষ্ঠকে অরুন্ধতী নামক কন্যা সমর্পণ করেছিলেন। শ্লোক 24। অতর্বণে অদদাত শান্তিম ইয়া যজ্ঞবিতনতে বিপ্রঋষবান কৃত উদাহান সদারান সমলালয়ত। অনুবাদ। তিনি শান্তি নাম্নী কন্যাকে অর্থবার নিকট সম্প্রদান করেছিলেন। এই শান্তির জন্য যজ্ঞানুষ্ঠান ভালোভাবে সম্পাদিত হয়। এইভাবে সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণদের বিবাহ কার্য সম্পাদন করার পর তিনি তাদের সস্ত্রীক লালন পালন করতে লাগলেন। শ্লোক 25। ততস্থ ঋষয় সত্য কৃত দ্বারা নিমন্ত্রতম প্রাতিষ্ঠন নন্দীমাপন্না সংসমাশ্রমমণ্ডলম। অনুবাদ। এ বিদুর, এইভাবে বিবাহিত হয়ে ঋষিরা কর্দমুনির থেকে বিদায় গ্রহণ করে আনন্দিত অন্তরে তাদের নিজ নিজ আশ্রমে প্রত্যাবর্তন করেছিলেন। রাধে রাধে।